আপনি কি জানেন কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করতে হয়? মেয়েদের উচ্চতা কত বছর পর্যন্ত বাড়ে? কলার সাথে কি খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হয়? এরকম আরও অজানা সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করতে হয়? ভিয়েতনাম, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি স্পেন? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। ভিয়েতনাম দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করতে হয়। কোন রঙের আলো অনেক দূর থেকে দেখা যায়? সবুজ, লাল, সাদা নাকি নীল? সঠিক উত্তরটি হলো লাল। লাল রঙের আলো অনেক দূর থেকে দেখা যায়। মোবাইল ফোন পকেটে রাখলে কি ক্ষতি হয়? হৃদরোগ, ক্যান্সার, মাথা ব্যথা, বন্ধ্যাত্ব। সঠিক উত্তরটি হবে বন্ধ্যাত্ব। মোবাইল ফোন পকেটে রাখলে বন্ধ্যাত্ব রোগ হয়। অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে কোন রোগ হয়? টাইফয়েড, হৃদরোগ, ডায়াবেটিস, থাইরয়েড। সঠিক উত্তরটি হবে হৃদরোগ। অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে হৃদরোগ হয়। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? 1 মাস, 2 মাস, 3 মাস নাকি 4 মাস? সঠিক উত্তরটি হবে 3 মাস। একজন সুস্থ মানুষ 3 মাস পর পর রক্তদান করতে পারে। কোন ফলের বীজে আর্সেনিক থাকে? লেবু, আপেল, ডালিম নাকি আম? সঠিক উত্তরটি হবে আপেল। আপেল ফলের বীজে আর্সেনিক থাকে। দিনের কোন সময় আমাদের হার্ট অ্যাটাক বেশি হয়? ভোরবেলা, সকালবেলা, বিকেলবেলা নাকি সন্ধ্যাবেলা?
সঠিক উত্তরটি হবে ভোরবেলা। ভোরবেলার সময় আমাদের হার্ট অ্যাটাক বেশি হয়। মেয়েদের উচ্চতা কত বছর পর্যন্ত বাড়ে? সঠিক উত্তরটি হবে 18 থেকে 20 বছর পর্যন্ত। গাড়িতে চলার সময় কি খেলে বমি বমি ভাব কেটে যায়? আদা, বাদাম, রসুন নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে আদা। আদা খেলে বমি বমি ভাব কেটে যায়। কলার সাথে কি খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হয়? খেজুর, ডিম, মধু নাকি পাউরুটি? সঠিক উত্তরটি হবে ডিম। কলার সাথে ডিম খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।